আজকে আমরা কি কি পড়বো বলো? আজকে আমরা পড়বো তোমাদের সেট ওয়ান জিরো নাইন। হুম আজ আমরা পড়বো set one zero nine. Hmm set one zero nine, একশো নয় হলো একদম। কোশ্চেন কি বলছে দেখো, discuss the discuss the social, political and the economic status, social, economic and political status of Muslim in India. কোশ্চেনটা এইভাবে আসবে, পাঁচ প্লাস পাঁচ প্লাস পাঁচ ফিফটিন। এটা বোথ টপিক, wbcs is এর বোথ টপিক হলো। Discuss the social, economic and the political status of Muslim in India. দেখো, যখন আমরা সোশ্যাল স্ট্যাটাস পড়ব, যখন আমরা ইকোনমিক স্ট্যাটাস পড়ব বা যখন আমরা পলিটিক্যাল স্ট্যাটাস পড়ব, এটুকু মানতে হবে আমাদের যে প্রথম আমাদের প্রথম কথা যেটা এসেছে যে ভূমিকা, ঠিক আছে, ইন্ট্রোডাকশন। ইন্ট্রোডাকশানে according to two thousand eleven census, census অনুসারে টোটাল মুসলিম জনসংখ্যা ছিল সতেরো পয়েন্ট টু টু কোটি।
Seventeen point two two crore. এবং ভারতীয়দের জনসংখ্যার যদি আমি পার্সেন্টেজ করি সেটা হচ্ছে চোদ্দো পয়েন্ট টু পার্সেন্ট। দেখো fourteen point two percent of Indian population. এবং এরা ছিল ধর্মীয়ভাবে কিন্তু সংখ্যালঘু, মানে এরা শুধুমাত্র সংখ্যালঘু ছিল না, এরা কিন্তু ছিল রিলিজিয়াস, এরা ছিল হচ্ছে they are the religious minorities, তারা ছিল ধর্মীয়ভাবে সংখ্যালঘু। অ্যাকচুয়াল মুসলিমরা in the time of British period আমরা দেখব যে বঙ্গভঙ্গের সময়, ঠিক আছে, দেখো ডিভিশন অফ বেঙ্গল, বঙ্গভঙ্গের সময় আমরা দেখব মুসলিমদেরকে কিন্তু মুসলিমদেরকে কিন্তু খুব বেশি করে কিন্তু ইনফ্লুয়েন্সড করা হয়েছিল, মুসলিমদেরকে কিন্তু খুব বেশি করে কিন্তু ইনফ্লুয়েন্সড করা হয়েছিল। কারণ প্রথম দিকে যে মুসলিমরা বসবাস করত তারা কিন্তু এডুকেশান এডুকেশান কিন্তু তাদের খুব একটা তেমন এডুকেশান কিন্তু তাদের কিন্তু খুব পুয়ার ছিল, তাদের এডুকেশনালি তারা কিন্তু খুব একটা বেশি স্ট্রং ছিল না। এবং তারা ম্যাক্সিমাম তারা সব ছিল প্রান্তিক কৃষক, তারা পিজ্যান্ট ছিল পিজ্যান্ট ছিল। ব্রিটিশ গভর্নমেন্ট চেষ্টা করেছিল যদি আমরা হিন্দু এবং মুসলিমদের মধ্যে যদি আমরা হিন্দু এবং মুসলিমদের মধ্যে একটা বিভাজন ঘটিয়ে দিতে পারি, যদি আমরা হিন্দু এবং মুসলিমদের মধ্যে একটা বিভাজন ঘটিয়ে দিতে পারি, তাহলে নির্দ্বিধায় আমরা বলতে পারি যে ভারতকে কিন্তু ভাগ করা যাবে। কিন্তু ঠিক তার এগেনস্টে হিন্দু মুসলিমকে একজোট করেছিল অনেকেই আছে, তার নাম হচ্ছে আর এন টেগর একজন।
তিনি রাখি বন্ধন উৎসব পালন করেছিল এবং চব্বিশে অক্টোবর যে বঙ্গভঙ্গ এর সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল, সেই সিদ্ধান্তকে কিন্তু সবাই মিলে রদ করেছিল, রদ আটকে ছিল। রবীন্দ্রনাথ টেগর তিনি হিন্দু এবং মুসলিম হচ্ছে ভাই ভাই, তিনি রাখি বন্ধন উৎসব কিন্তু চালু করেছিলেন, যে হিন্দু মুসলিমকে রাখি পরাচ্ছে, মুসলিম হিন্দুকে রাখি পরাচ্ছে, যে একে অপরের প্রতি একটা সৌহার্দ্যবোধ বা একটা ভ্রাতৃত্ববোধ কিন্তু মনোভাব তিনি সৃষ্টি করেছিলেন। মুসলিমরা কেন বেশি ইনফ্লুয়েসড হয়? কারণ দেখো, যারা সবসময়ের জন্য মনে রাখবে, যারা ঠিক বেঠিক বিচার করতে না পারে তারাই কিন্তু সবচেয়ে বেশি ইনফ্লুয়েসড হয়। ঠিক বেঠিক বিচার করতে গেলে তোমার দরকার প্রথম এডুকেশান, এডুকেশান দরকার। বাবা সাহেব আম্বেদকর বলেছিলেন যে ওরা তোমাকে সব দেবে কিন্তু কখনো কোনো শিক্ষা দেবে না, কারণ ওরা জানে শিক্ষা হচ্ছে আলো, যে আলোর সম্মুখে তুমি আসবে, আসলে তোমার তুমি সব কিছুকে জাস্টিফাই করতে পারবে, তুমি অন্ধকার মানে দুনিয়া থেকে তুমি নিজে আলোর দিশার দিকে ছুটতে শুরু করবে। এর জন্য ওরা সবসময় তোমাকে সব কিছু সুযোগ সুবিধা দেবে, কিন্তু কখনোই এডুকেশান তোমাকে দেবে না। কারণ মনে রাখবে, শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড। বুঝতে পেরেছো? শিক্ষা দরকার। কিন্তু সেই সময় কি মুসলিম সমাজের মধ্যে কিন্তু এত পরিমাণে অর্থাভাব যে শিক্ষা কিন্তু, যে শিক্ষায় শিক্ষিত হওয়ার মতো মিনিমাম যে একটা রিকোয়ারমেন্ট, সেইটুকু কিন্তু রিকোয়ারমেন্ট ফুলফিল করার কোনো প্রশ্নই সেই সময় ছিল না। যার জন্য সেই সময় গভর্নমেন্ট কিন্তু সবসময়ের জন্য নজর দিত কিসের উপরে? গভর্নমেন্ট নজর দিত সবসময়ের জন্য হায়ার এডুকেশান, একদম হায়ার এডুকেশনের উপর কিন্তু গভর্নমেন্ট নজর দিত। ঠিক আছে, আমরা জানি in the time of British government, British গভর্নমেন্টের সময় বিভিন্ন কিন্তু যে শিক্ষানীতি গ্রহণ করা হয়েছিল, যেমন ম্যাকেলে মিনিট, যেমন ধরো উডেস ডেসপ্যাচ, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু হায়ার এডুকেশনের দিকে লক্ষ্য করা হয়েছিল। কিন্তু প্রাথমিক শিক্ষার প্রতি যে নজর দেওয়া হয়নি বলবো না, দেওয়া হয়েছিল, কিন্তু সেটাকে যে খুব ভালোভাবে যে একটা প্রাইমারি এডুকেশন যে ইমপ্লিমেন্ট করা, একটা প্রাইমারি এডুকেশনকে যে ইমপ্লিমেন্ট করা, সেই এডুকেশনকে কিন্তু ইমপ্লিমেন্টেশন কিন্তু করা হয়নি বা ইমপ্লিমেন্টেশন কিন্তু করতে পারেনি। তো যখন এই যে প্রাইমারি এডুকেশনের ইমপ্লিমেন্টেশনের অভাবে কিন্তু কি হলো, মানুষ কি হলো, মানুষের মধ্যে কিন্তু সেই উইকনেস, মানুষের মধ্যে কিন্তু সেই উইকনেস অফ এডুকেশন, শিক্ষার সেই দুর্বলতা, সেই দুর্বলতা কিন্তু থেকে গেল। আজকে মুসলিম সমাজ পিছিয়ে বা যতটা পিছিয়ে যাচ্ছে বা গিয়েছে, তার প্রথম এবং প্রধান কারণ হচ্ছে শিক্ষা। যে সমস্ত এই যে ধরো এখন হিন্দু মুসলিম নিয়ে বিরাট কিন্তু ডামাডোল চলছে আমাদের ওয়েস্ট বেঙ্গল তথা ভারতবর্ষের মধ্যে, কিন্তু যারা অ্যাকচুয়াল শিক্ষিত মুসলিম, এডুকেটেড, ধরো আমার যে স্টুডেন্ট আছে তার প্রায় থার্টি ফাইভ পার্সেন্ট প্রায় মুসলিম, ওদের সঙ্গে আমার কিন্তু কথা হয়, যারা হাইয়ার স্টাডিজ করেছে এবং যারা কিন্তু বর্তমান পশ্চিমবঙ্গের বহু বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত বা অন্যান্য তোমার তোমাদের এই হচ্ছে ব্যাচেই আছে কিন্তু WBCS গ্রুপস অফিসার। তো অলরেডি মনে রাখবে যে তাদের সাথে আমার অনেক কথা হয় যে আজকে পশ্চিমবঙ্গ যে কেন এত ইনফ্লুয়েন্সড হচ্ছে মানুষ, কারণ কি পশ্চিমবঙ্গের মেন বিষয়টা কি, মেন বিষয়টা হচ্ছে এডুকেশনটাকে বাদ দিয়ে দাও, পাস ফেল তুলে দাও, এডুকেশন বাদ দিয়ে দাও, কোন পর্যন্ত, ক্লাস এইট পর্যন্ত। তো বাবু যদি ক্লাস এইট পর্যন্ত যদি এডুকেশনটাকে বাদ দিয়ে দাও, পাস ফেল তুলে দাও, নাইন টেনে উঠে তুমি নাইন ক্লাস টেনে উঠে তুমি ফেল দেখাচ্ছ, তুমি টুয়েলভে উঠে তুমি ফেল দেখাচ্ছ, এইট পর্যন্ত পাস ফেল তুলে দিয়েছো, স্টুডেন্ট পড়াশোনাই তো করছে না। তো যখন স্টুডেন্ট যখন পড়াশুনো না করবে, স্টুডেন্টের মধ্যে যখন শিক্ষার বিচার ধারণা না হবে, তখন স্টুডেন্ট কিন্তু মনে রাখবে তখন পলিটিক্যালি কিন্তু ইনফ্লুয়েসড হয়ে যাবে, পলিটিক্যালি কিন্তু তারা ইনফ্লুয়েসড হয়ে যাবে। অবশ্যই পলিটিক্যাল যারা স্বার্থান্বেষী, যারা নেতা, তাদের পিছনে কিন্তু ছুটতে শুরু করবে, তাদের সঙ্গে কিন্তু তারা ছুটতে শুরু করবে, তাদের পিছনে দৌড়াতে শুরু করবে এবং তাদের পিছনে বেকার শ্রমদান করবে। যখন সমাজ যখন শিক্ষিত হবে তখন সমাজ কিন্তু বকে যাওয়া কোনো পার্টির লোকের পিছনে কিন্তু ঘুরবে না। কিন্তু সমাজ যখন মূর্খ থাকবে, সমাজ যখন মূর্খতায় ভরে যাবে, তখনই কিন্তু মানুষ বকে যাওয়া সেই সমস্ত রাজনৈতিক তথাকথিত নেতার পিছনে কিন্তু ছুটতে শুরু করবে। এই হচ্ছে আমাদের জায়গা, এই জায়গাটা তোমাদেরকে খুব ভালো করে দেখতে হবে, বুঝতে পেরেছো? বলো, এই পর্যন্ত কারোর কোনো বিষয় আছে? বলো। এবার আমরা দেখব আমাদের কোয়েশ্চেন কি, আমাদের কোয়েশ্চেন হচ্ছে দেখব যেটা, সেটা হচ্ছে মুসলিমদের সামাজিক অবস্থা। দেখো আমরা একটু নোটটা দেখে নেব। দেখো এখানে দেখো কি বলছে, দেখো বলছে মুসলিমদের কিন্তু সামাজিক অবস্থা, দেখো মুসলিমদের সামাজিক অবস্থা, শিক্ষার পরিপ্রেক্ষিতে মুসলমানদের মধ্যে সাক্ষরতার হার ছিল শতকরা সাতান্ন পয়েন্ট টু এইট পার্সেন্ট জনগণনা দু হাজার এগারোর আদমশুমারি অনুসারে, ঠিক আছে। এই সম্প্রদায়ের সদস্যদের মাত্র two point seven pass two point two point seven six percent স্নাতক ছিল। যারা অ্যাটলিস্ট সাইন করতে পারবে, একটু মিনিমাম শিক্ষা আছে সাতান্ন পার্সেন্ট, কিন্তু এই সাতান্ন পার্সেন্টের মধ্যে গ্রাজুয়েশন পাস পাস করেছে গ্রাজুয়েটেড হচ্ছে two point seven six percent. তার মানে দেখো কতটা পরিমাণ সংখ্যা কতটাই কম। মুসলমানদের মধ্যে সাক্ষরতার হার রাজ্যগুলিতে অত্যন্ত পরিবর্তিত হয়, যেমন কেরালায় প্রায় সিক্সটি এইটি নাইন পার্সেন্ট, ঠিক আছে, এবং জম্মুর মুসলিমদের জন্য মাত্র ফর্টি সেভেন পার্সেন্ট। এবং শিশু এবং পাঁচ বছরের কম বয়সের মতো স্বাস্থ্যসূচকের ক্ষেত্রে মুসলমানদের ভাগ ভারতের সামগ্রিক গড় থেকেও কিন্তু কিছুটা ভালো ছিল এবং মাতৃমৃত্যুর হারও কিছুটা ভালো ছিল। তবে টিবি, এইচআইভি সম্পর্কে সচেতনতার দিকে একটি অন্যান্য ধর্মীয় গোষ্ঠীর তুলনায় কিছুটা কম ছিল। ঠিক আছে, পরিষ্কার হয়েছে। আমি কিন্তু তোমাদের ইন্ট্রোডাকশান দিয়েছি in the time of British government সেই সময়ের উপরে, কিন্তু এটা কিন্তু আদমশুমারি দু হাজার এগারো এর কিন্তু অনুসারে। ঠিক আছে, এবার দেখো মুসলমানদের রাজনৈতিক অবস্থা। দেখো গণতন্ত্রে সবসময় সংখ্যালঘু গোষ্ঠীর প্রতিনিধিত্ব কম থাকে, একদম। আমরা দেখেছি কোথায়? আমরা দেখেছি, মনে রাখবে যে এসটি এসটি সম্প্রদায় যারা শিডিউল ট্রাইব, এসটি সম্প্রদায় মানে মনে রাখবে যারা শিডিউল ট্রাইব তারা যেন পলিটিক্যালি ইনফ্লুয়েন্সড না হয়, পলিটিক্যালি যেন অ্যাটাচড না হয়, সেদিকেও কিন্তু নজর দেওয়া হয়েছিল। অলরেডি তোমাদের পড়িয়েছি। কারণ কি, যখন তারা পলিটিক্যালি অ্যাটাচমেন্ট হবে তখন কিন্তু মনে রাখবে যে তারা কনস্টিটিউয়েন্সির একটা আসন দাবি করবে। ফলে কি, ফলে আমাদের লোক সংখ্যা কিন্তু কমতে শুরু করবে। একটা এই যে চিন্তাভাবনা, এই চিন্তাভাবনার জন্য বারবার কিন্তু এসটিদের কিন্তু যে বঞ্চিত করা হয়েছে, এর জন্য মনে রাখতে হবে যে এলুইনের মেথডকে কিন্তু গ্রহণ করেছিল, ভেরিয়ার এলুইনের মেথডকে গ্রহণ করেছিল কি Pandit Jawaharlal Nehru, P T J L Nehru. এবং মনে রাখবে the philosophy of NEFA নামক বইতে পণ্ডিত জওহরলাল নেহরু তার সেকেন্ড এডিশনে সেকেন্ড এডিশনে কিন্তু তিনি ট্রাইবাল পঞ্চশীলের কথা উল্লেখ করেছিলেন। তিনি ট্রাইবাল কিন্তু পঞ্চশীলের কথা কিন্তু তিনি উল্লেখ করেছিলেন। এই জায়গাটা কিন্তু খুব ভালোভাবে তোমাকে দেখতে হবে যে ট্রাইবাল পঞ্চশীল, ট্রাইবাল কিন্তু পঞ্চশীলের কথা উল্লেখ করেছিলেন কে? পণ্ডিত জওহরলাল নেহরু। তাহলে এখানে আমরা দেখব যে শিডিউল ট্রাইব, মন দিয়ে শোনো, শিডিউল ট্রাইব পলিটিক্যালি যেন অ্যাটাচ না হয়, মুসলিমরা যেন পলিটিক্যালি অ্যাটাচ না হয়, তার দিকেও কিন্তু একটা সময় নজর দেওয়া হতো। ঠিক আছে, এবার দেখো কি বলছে, মুসলমানদের অর্থনৈতিক অবস্থা, মুসলমানদের অর্থনৈতিক অবস্থা সবচেয়ে কিন্তু খারাপ ছিল। জাতীয় গড়ের তুলনায় গ্রামীণ মুসলমানদের মধ্যে দারিদ্রতা সিক্স পার্সেন্টের কিন্তু বেশি ছিল এবং শহুরে মুসলমানদের মধ্যে যেটা ছিল প্রায় ফোর পার্সেন্টের বেশি। মুসলমানদের জীবনযাত্রার মানও কিন্তু সর্বনিম্ন ছিল, কারণ মুসলিমদের মাথাপিছু গড় ব্যয় প্রতিদিন মাত্র বত্রিশ পয়েন্ট ছেষট্টি টাকা ছিল। সাচার কমিটি যে রিপোর্ট অনুসারে সরকারি চাকরিতে মুসলমানদের প্রতিনিধিত্ব জনসংখ্যার তুলনায় অনেক কম ছিল, শুধুমাত্র ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্ট ছিল। ঠিক আছে, এমনকি এর মধ্যেও বেশিরভাগ চাকরি কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডিতে ছিল। ঠিক আছে, অর্থাৎ গ্রুপ এ বা গ্রুপ বি পদে কিন্তু ছিল না। মুসলমানদের আজ প্রায় প্রয়োজন হলে পনেরো দফা কর্মসূচির আরও ভালো বাস্তবায়ন এবং নতুন উদ্যান এবং তথা রোশনি, ওস্তাদ ইত্যাদির মতো আরও অনেক কর্মসূচির পরিকল্পনা থাকা, যাতে অন্তর্ভুক্তিমূলক প্রবৃত্তি বাস্তবে কিন্তু পরিণত হয়। ওকে, এবার আমরা নিচে আসবো। দেখো, ধর্মীয় ভাষাগত সংখ্যালঘুদের জন্য জাতীয় কমিশনের রিপোর্ট, যেটাকে কি বলছে রঙ্গনাথ মিশ্র কমিশন যে রিপোর্ট দিয়েছিল, সেই রিপোর্ট কি বলছে দেখো, রঙ্গনাথ কমিশনের রিপোর্ট, রঙ্গনাথ মিশ্র কমিশনের রিপোর্ট অনুসারে দেখো, ধর্ম একজন ব্যক্তির প্রধান সামাজিক সাংস্কৃতিক বৈশিষ্ট্যগুলিকে চিত্রিত করে। ভারত একটি অন্য যে অনন্য দেশ, যেখানে হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম, শিখ ধর্মের মতো কিছু ধর্মের কিন্তু উদ্ভব হয়েছে এবং বিদেশি উৎসের অন্যান্য ধর্মগুলির বৈচিত্র্যের মধ্যে ঐক্য নিয়ে উন্নতি কিন্তু লাভ করেছে। শুধুমাত্র আমরা দেখছি যেটা, সাপোজ আমরা দেখছি, দেখা দেখো।